বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অনুশীলনী তিন পয়েন্ট একের ছয় সাত আট এই তিনটি প্রশ্ন সমাধান করব। তো ছয় নম্বর প্রশ্ন আমাদেরকে দেওয়া আছে, প্রশ্নটা হচ্ছে two x plus two by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? খুবই সহজ একটা প্রশ্ন। তাহলে যেটা দেওয়া আছে আমরা লিখব যে two x plus two by x equal three, ঠিক আছে। তো এখন আমরা কি করতে পারি, এই যে two x plus two by x থেকে যদি আমরা টু কমন নেই, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে টু এক্সকে টু দ্বারা কমন নিলে থাকে এক্স, আর টু বাই এক্সকে টু দ্বারা ভাগ করলে হয় ওয়ান বাই এক্স, আর ডান পাশে আমাদের যে থ্রি ছিল সেই থ্রি। এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের সাথে টু গুণন আকার আছে, ডান পাশে যায় কী হবে, ভাগ হলো, ঠিক আছে। তাহলে x plus one by x equal আমরা পাইলাম হচ্ছে থ্রি বাই টু। এখন আমাদের হচ্ছে যেটার মান বের করতে হবে x square plus one by x square. তো এক্ষেত্রে আমরা হচ্ছে একটা সূত্র জানি যে square plus b square equal a plus b all square minus two a b. তো আমরা সেই সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে এক্সটা এক্স স্কোয়ারের এক্সটাকে এ আর ওয়ান বাই এক্স স্কোয়ারের ওয়ান বাই এক্সটাকে বি চিন্তা করলে square plus b square equal a plus b all square minus two a b, ঠিক আছে। তো এখন যদি আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান থ্রি ভাগ টু বসাই, তার উপর স্কোয়ার, আর এই ক্ষেত্রে উপরের এক্স নিচের এক্স বাদ যায়, এখানে থাকে হচ্ছে টু, অর্থাৎ সামনে যেহেতু মাইনাস আছে মাইনাস টু। তো তিনের উপর স্কোয়ার করলে হয় নয়, চারের উপর স্কোয়ার করলে হয় ফোর, এরপরে মাইনাস টু। এখন আমরা যদি হচ্ছে লসাগু নির্ণয় করি, অর্থাৎ এখানে নয় ভাগ চার আর দুইয়ের নিচে কিছু নাই মানে আমরা এক আছে চিন্তা করতে পারি, তাহলে চার আর একের লসাগু চারে হবে। এরপরে লসাগুর নিয়ম অনুযায়ী তাহলে নয় ভাগ চারের যে ভগ্নাংশ সেই ভগ্নাংশের হর হচ্ছে চার, চার দ্বারা লসাগু চারকে ভাগ করলে এক, এক দ্বারা লব নয়কে গুণ করলে নয় হবে। এরপরে দুইয়ের নিচে যে কিছু নাই মানে এক আছে, সেই এক দ্বারা লসাগু চারকে ভাগ করলে চার, চার দ্বারা লব দুইকে গুণ করলে চার দুগুণ আট, আর হচ্ছে হরে আছে ফোর। তো নয় থেকে আট বাদ দিলে এক আর নিচে হচ্ছে ফোর, তাহলে ওয়ান বাই ফোর, এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে সাত নম্বর যে প্রশ্ন আছে আমরা যদি একটু সেটা লক্ষ্য করি যে a plus one by a equal to হলে দেখাও যে square plus one by a square equal a to the power four plus one by a to the power four. তাহলে যেটা দেওয়া আছে আমরা লিখলাম a plus one by a equal to, আমাদের বাম পক্ষ হলো square plus one by square. তো এক্ষেত্রে আমরা হলো স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি। তাহলে আমরা লিখতে পারি a plus b all square minus two a b, a plus one by এর মান দেওয়া আছে টু, তার উপরে স্কোয়ার, আর এই এ নিচের এ বাদ এখানে থাকে হচ্ছে মাইনাস টু, দুইয়ের উপর চার, চারের থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে হয় টু, অর্থাৎ স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের মান পাইলাম হচ্ছে টু। এখন আমরা বের করব ডান পক্ষ a to the power four plus one by a to the power ফোরের মান আমরা টু পাই কিনা। তো দেখেন ডান পক্ষ a to the power four plus one by a to the power four, a to the power ফোরকে লেখা যায় স্কোয়ার তার উপর square, R one by a to the power ফোরকে লেখা যায় ওয়ান বাই স্কোয়ার তার উপর স্কোয়ার। তাহলে এখন স্কোয়ারটাকে এ আর ওয়ান বাই স্কোয়ারটাকে বি চিন্তা করলে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছে a plus b all square minus two a b. এখন এই যে উপরের স্কোয়ার নিচের স্কোয়ার বাদ যায়। এখন ব্র্যাকেটের ভিতরে যে square plus one by square আছে, এখানে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত যদি প্রয়োগ করি, অথবা যেহেতু আমাদের যে বাম পক্ষ square plus one by square এটার মান আমরা পেয়েছিলাম আসলে কত টু, তো আমরা হচ্ছে স্কোয়ার প্লাস ওয়ান বাই স্কোয়ারের জায়গায় আমরা টু বসাইতে পারি, ঠিক আছে। তার উপরে যে স্কোয়ার সেই স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম। এরপরে এই স্কোয়ার নিচের স্কোয়ার বাদ গেলে এখানে থাকে হচ্ছে মাইনাস টু, সেই মাইনাস টু। তাহলে চারের থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে দুই, তাহলে ডান পাশেও আমরা পাইলাম হচ্ছে টু। যেহেতু বাম পক্ষ এবং ডান পক্ষ উভয়ের মানই টু, তাই আমরা বলতে পারি square plus one by square equal a to the power four plus one by a to the power four দেখানো হলো। এরপরে যে আট নাম্বার প্রশ্নটা আছে, আট নাম্বার প্রশ্নে আমাদেরকে দেওয়া আছে a plus b equal root seven এবং a minus b equal root five হলে প্রমাণ করো যে eight a b into square plus b square equal twenty four. তাহলে যেটা দেওয়া আছে আমরা লিখবো a plus b equal root seven আর হচ্ছে a minus b equal root five, আর বাম পক্ষ হলো eight a b into square plus b square. তাহলে এই রাশিটাকে আমরা দুটি পরিচিত সূত্রে আমরা ভাগ করতে পারি, অর্থাৎ এইট এ বিকে লিখতে পারি four a b into two R square plus B square আমরা রাখলাম। তাহলে এক্ষেত্রে দুইটা সূত্র, একটা হলো ফোর এ বির সূত্র আর একটা হলো two into square plus b স্কোয়ারের সূত্র, ঠিক আছে। তাহলে ফোর এ বি সমান আমরা আসলে কি লিখতে পারি, ফোর এ বি সমান আমরা জানি a plus b all square minus a minus b all square. তাহলে এ প্লাস বির মান হচ্ছে রুট সেভেন তার উপর স্কোয়ার, এ মাইনাস বির মান হচ্ছে রুট ফাইভ তার উপর স্কোয়ার। তাহলে স্কোয়ার কাটাকাটি গেলে সেভেন, স্কোয়ার রুট কাটাকাটি গেলে ফাইভ, তাহলে সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, অর্থাৎ ফোর এ বির মান পাইলাম আমরা হচ্ছে টু। এরপরে হচ্ছে আবার two into square plus b square সমান আমরা লিখতে পারি a plus b all square plus a minus b all square. A plus বির মান হচ্ছে রুট সেভেন তার উপর স্কোয়ার, আর এ মাইনাস বির মান হচ্ছে রুট ফাইভ তার উপর স্কোয়ার। স্কোয়ার রুট কাটাকাটি গেলে সেভেন, স্কোয়ার রুট কাটাকাটি গেলে ফাইভ, সাত আর পাঁচে বারো। তাহলে এখন যদি আমরা মান বসাই, তাহলে আমরা হচ্ছে এই অংশটার মান আমরা বসাবো এখন এই অংশটা। আচ্ছা, আমরা যদি এখানে একটু দেখাই, অর্থাৎ এই যে ফোর এ বি, ঠিক আছে, ফোর এ বির জায়গায় আমরা কি মান পাইছিলাম, এই যে ফোর এ বির মান পাইছিলাম হচ্ছে টু, সেই টু আমরা এখানে বসাইতে পারি। আর two into square plus b স্কোয়ারের মান পাইছিলাম হচ্ছে টুয়েলভ, সেই টুয়েলভ আমরা বসাইতে পারি। তাহলে বারো দুগুণ চব্বিশ, ঠিক আছে। তাহলে আমাদের ডান পক্ষেও কিন্তু চব্বিশে দেওয়া আছে, অতএব eight A B into square plus b square equal twenty four প্রমাণিত। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।